কুমিল্লা দেবিদ্বার উপজেলা, আমাদের পানের শহর দেবিদ্বার। দেখুন উপর থেকে ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখতে কত সুন্দর লাগে। এই দেবিদ্বার নিউ মার্কেট এবং চত্বর সবাই শুধু নিচ থেকে দেখে, উপর থেকে কেউ সহজে দেখে না। আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ড্রোন ক্যামেরার মাধ্যমে উপর থেকে দেবিদ্বারের সৌন্দর্য। আশা করি যা আপনাদের দেখে খুবই ভালো লাগবে। দেখুন আমাদের দেবিদ্বারের মুক্তিযোদ্ধা চত্বর। এই চত্বরের চারপাশ দিয়ে বিভিন্ন গ্রামে যাওয়ার পথ ও সিএনজি স্টেশন। পাশে আছে নামাজ পড়া মসজিদ, যেখানে শত শত মানুষ নামাজ পড়ে। এই দেবিদ্বার নিউ মার্কেট পাশে আছে মরা নদী, যা এক সময় গোমতী নদীর সাথে একজাত ছিল, যা অনেকে জানে না। কি সুন্দর গাছপালা, সব মিলিয়ে অনেক সুন্দর দৃশ্য। এই কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে আছে দেবিদ্বার উপজেলা সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে প্রতিনিয়ত শত শত মানুষ চিকিৎসা নিয়ে থাকে। উপর থেকে রাস্তাগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আমাদের দেবিদ্বারের সৌন্দর্য তুলনায় হয় না। যারা প্রবাস থাকেন তাদের জন্য এই ভিডিওটা উপহার, কারণ দীর্ঘ অনেক বছর ধরে দেশের বাইরে থেকে আমাদের দেবিদ্বার প্রবাসী ভাইয়েরা অনেক মিস করছেন দেবিদ্বারকে, তাদের ফ্যামিলিকে।